যাদের টার্গেট রাজশাহী বিশ্ববিদ্যালয়, বিগত সালের প্রশ্ন বুঝতে হবে এবং কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসবে আজকের এই ভিডিওটা দেখলে আমি ধরাই দিতে পারবো। এবং আমার এই ইউটিউব চ্যানেলে এবং এই ফেসবুক পেজে nabil gk পেজে আমি কিন্তু রাবির এরকম বিগত সালের প্রশ্ন সলভ করাবো, চবির করাবো, গুচ্ছের করাবো। সো আজকে রাবির ভর্তি পরীক্ষার তেইশ চব্বিশ সেশনের এই ইউনিটের গ্রুপ দুইয়ের প্রশ্ন সলভ করাবো। এর আগে গ্রুপ ওয়ানের প্রশ্ন সলভ করিয়েছি, যারা দেখোনি দেখে ফেলো। প্রথম প্রশ্ন, গ্রেট হল কোথায় অবস্থিত? এটা কিন্তু অবশ্যই চীনে অবস্থিত। তো এই টাইপের বিখ্যাত যে স্থানগুলো রয়েছে, শুধু গ্রেট হল না, অন্যান্য বিখ্যাত স্থানগুলো রয়েছে, সেটা কিন্তু আমাদের জানতে হবে। পেন্টাগন কোথায় অবস্থিত আমাদের জানতে হবে। তো এই টাইপের বিখ্যাত স্থানগুলো পড়লে একটা প্রশ্ন কমন পড়তে পারে। মডার্ন টাইমস চলচ্চিত্রটির পরিচালকের নাম কি? Charlie Chaplin. শুধু মডার্ন টাইমস এই চলচ্চিত্র নয়, চলচ্চিত্র সংক্রান্ত বিখ্যাত বিভিন্ন বিষয়গুলো, সংবাদ সংস্থা এবং সংবাদপত্র কোনটা কোন দেশের, কোনটার পূর্ণরূপ কি, কোনটা কি ভিত্তিক, আমরা একটু দেখবো। এটা কিন্তু অবশ্যই হবে চার্লি চ্যাপলিন। কোন খাল উত্তর এবং দক্ষিণ আমেরিকাকে বিচ্ছিন্ন করেছে? এক্স্যাক্টলি আমি তোমাদের বলেছিলাম কিন্তু গ্রুপ ওয়ানের প্রশ্ন সলভ করতে গিয়ে যে প্রণালী থেকে কিন্তু প্রশ্ন আসে রাবির এই ইউনিটে। তো সেক্ষেত্রে আমার যে ফ্রি ক্লাসটা দেখলেই তোমরা যে পুরো সকল প্রণালী মুখস্থ হয়ে যাবে, বা পেইড ব্যাচ আমি খুব সুন্দর করে পড়াবো, এই প্রণালীর একটা করা মিস হবে না। তো উত্তর আমেরিকা থেকে দক্ষিণ আমেরিকাকে বিচ্ছিন্ন করেছে অবশ্যই কোন খাল? পানামা খাল, এটা আমরা সবাই জানি। আবার যদি গ্র্যান্ড খাল বলে এটা হবে না, সুয়েজ খাল অবশ্যই হবে না। সুয়েজ খাল তো যুক্ত করেছে লোহিত সাগর এবং হচ্ছে ভূমধ্য সাগরকে, ক্যানিয়ন খাল এগুলো হবে না, এটা হবে কি পানামা খাল। এটা কিন্তু একটা খাল আমরা জানি, যেটা পানামা প্রজাতন্ত্রের বর্তমানে দায়িত্বে রয়েছে। এই পানামা খাল খননের কাজ শুরু করেছিল কিন্তু ফ্রান্স, সম্পন্ন করেছে আমেরিকা, আর বর্তমানে মালিক কিন্তু পানামা প্রজাতন্ত্র। এগুলো কিন্তু আমাদের জানতে হবে, প্রণালী থেকে প্রশ্ন আসে। তারপর এই যে প্রশ্নগুলো রয়েছে ম্যাথ অথবা আইকিউ থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে, যেটা আমি আগের ভিডিওতে বলেছি। এটা উত্তর হবে কিন্তু শূন্য শূন্য এক। তোমরা যদি এই হিসাবটা করো ক্যালকুলেটারে, এটা কিন্তু স্পষ্ট করে বেরিয়ে আসবে। তো তোমরা বেসিক এই টাইপের এগুলো কিন্তু জেনে থাকবা। বায়ুমণ্ডলের সবচেয়ে নিম্নের স্তর কোনটি? বায়ুমণ্ডলের স্তর কতটুকু গ্যাস রয়েছে, কোন গ্যাসের আধিক্য, তারপর এই যে ওজোন স্তর বা সিএফসি গ্যাস কোনগুলো, মিথেন গ্যাস কোনগুলো, কার্বন গ্যাস কোনগুলো, এগুলো আমাদের জানতে হবে। যেমন সবচেয়ে নিম্নের স্তর কিন্তু ট্রপোমণ্ডল, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, তো এই টাইপের জিনিসগুলো আমরা কিন্তু একটু জানবো। হ্যাঁ, আবার গ্রাফিক নভেল মুজিব মূলত কোন বইটির উপর ভিত্তি করে বানানো হয়েছে? এটি কিন্তু অসমাপ্ত আত্মজীবনীর উপর বানানো হয়েছে। দেখো, বিগত সালে শেখ মুজিবুর রহমানকে নিয়ে প্রশ্ন আসতো, এবছর আসবে না আমরা জানি। তো সেই জায়গা থেকে ওনার থেকে না আসুক, বর্তমানে কিন্তু বারবার আমি বলছি বাকি যারা রয়েছে, যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস, আবার তোমার জিয়াউর রহমান অথবা বেগম খালেদা জিয়া, তাদের বিভিন্ন বই, উক্তি, তাদের অর্জন, তাদের তত্ত্ব, তাদের তথ্যগুলো জানলে কিন্তু এই স্থলে তাদের থেকে কিন্তু প্রশ্ন আসবে। সো আমরা এগুলো একটু ভালো করে জানবো। আবার আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহারের পর বঙ্গবন্ধু কোন তারিখে জেল থেকে মুক্তি পান? গত এ নাম্বার শিফটেও কিন্তু দেখা গিয়েছে যে এই নাম্বার গ্রুপে দেখা গিয়েছে যে এই এই জায়গা থেকে প্রশ্ন এসেছে, তাকে কবে কোন উপাধি দেওয়া হয়েছে। সো এইগুলো কিন্তু বর্তমান টপিক দ্বারা রিপ্লেস হবে, মাথায় রাখবা। হ্যাঁ, তারপরের প্রশ্ন ছিল তারপরের প্রশ্ন ছিল আমরা জানি যে কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের স্থপতির নাম কি? এটা এসেছে সাম্প্রতিক থেকে। তো সাম্প্রতিক যে প্রকল্পগুলো সেগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে। তো সাম্প্রতিক প্রকল্প থেকেই যদি প্রশ্ন আসবে তা নয়, সাম্প্রতিক যেই কোনো ঘটনা বর্তমানে ঘটছে সেগুলো ভালো করে জানলে কিন্তু তুমি এক নম্বর কমন পাবা। এটা হচ্ছে কে? এটা অবশ্যই হবে মোহাম্মদ ফয়েজুল্লাহ। তো এই টাইপের বর্তমান সাম্প্রতিক থেকে একটা প্রশ্ন এসেছে। নিচের কোন দেশটিকে টাইগার ইকোনমিকের অংশ বলা হয়? এটা কিন্তু সিঙ্গাপুর। বিশ্বের বিশেষ অঞ্চল থেকে প্রশ্নটা এসেছে, আমরা জানি যে three tigers, four tigers, dragon অর্থনীতি দেশ, সুপার সেভেন, এই যে বা তোমার জানো যে গোল্ডেন ট্রায়াঙ্গেল, গোল্ডেন ক্রিসেন্ট, এই যে বিশ্বের বিশেষ অঞ্চল রয়েছে সেই জায়গা থেকে কিন্তু প্রশ্ন এসে থাকে। তো সেইটাই ছিল যে টাইগার ইকোনমিক দেশ, সেই দেশগুলো মনে রাখার টেকনিক কিন্তু সীতাদহ। সতীদাহ থেকে আমরা মনে রাখবো সীতাদহ, সিঙ্গাপুর, তাইওয়ান, দক্ষিণ কোরিয়া, হংকং। তো এখানে তো অবশ্যই সিঙ্গাপুর আছে, নো তাইওয়ান, নো দক্ষিণ কোরিয়া, নো হংকং, তাহলে এই সিঙ্গাপুর হবে। এগুলো একদম মুখস্থ। যেই দেশগুলো অর্থনৈতিকভাবে খুব দ্রুত আগাচ্ছে, প্রবৃদ্ধি হচ্ছে, সেগুলো কিন্তু এই টাইগার অর্থনীতির দেশ বা ফোর টাইগার্স আমরা বলে থাকি, ঠিক আছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন তারিখে বাংলাদেশের জাতীয় সংবিধান গৃহীত হয়? সংবিধান এবং জাতীয় সংসদ থেকে একটা প্রশ্ন কমন পাবা ইনশাল্লাহ রাবির এই ইউনিটে। এটা কিন্তু অবশ্যই চার নভেম্বর উনিশশো বাহাত্তর। তো এটাই কিন্তু সংবিধান দিবস ছিল। বর্তমানে কিন্তু এই সংবিধান দিবসটাকে বাতিল করা হয়েছে। তো সেই জায়গা থেকে সংবিধান সংস্কার যে কমিটি, সেটার কার্যক্রম কি, সেটার প্রধানকে, বা সংবিধানের সংশোধনীগুলো, যে সংশোধনীগুলো তোমার বিএনপির আমলে হয়েছে সেগুলো থেকে প্রশ্ন আসতে পারে, বা সংবিধানের বেসিক তথ্য থেকে প্রশ্ন আসতে পারে, একটু ভালো করে আমরা পড়ব। এরপরে নিচের কোনটি মীর মশাররফ হোসেনের নাটক? আমি বারবার বলেছি বিভিন্ন গ্রন্থের লেখককে, বিভিন্ন উপন্যাসের লেখককে, সেখান থেকে প্রশ্ন আসবে। এটা কিন্তু অবশ্যই হবে নীল দর্পণ। নীল দর্পণ হবে, এটা কিন্তু কে করেছেন? এটা হচ্ছে মীর মশাররফ হোসেনের নাটক, আমরা জানি, হ্যাঁ, ওকে, এটা কিন্তু হবে। এরপর মুক্তিযুদ্ধের একমাত্র নারী কমান্ডারের নাম কি? অবশ্যই আশালতা বৈদ্য। কারণ তারা কিন্তু নারী কমান্ডার না, কাকন বিবি ছিলেন একজন গুপ্তচর, তারা ছিলেন মুক্তিযুদ্ধের বিভিন্ন সেক্টরে যুদ্ধ করেছেন দুজন। এই এই যে সেতারা বেগম এবং তারামন বিবি, তারা কিন্তু বীর প্রতীক খেতাব পেয়েছেন, আমরা জানি। যিনি তারামন বিবি যুদ্ধ করেছেন, তোমরা জানো যে এগারো নম্বর সেক্টরে, সেতারা বেগম, ক্যাপ্টেন সেতারা কিন্তু, ডক্টর সেতারা বেগম কিন্তু যুদ্ধ করেছেন দুই নং সেক্টরে, রাইট। এই আশালতা বৈদ্য ছিলেন একমাত্র কমান্ডার। সো কোনটা কাকে বলছে একটু ভালো করে খেয়াল রাখতে হবে। এছাড়াও মুক্তিযুদ্ধের বিভিন্ন তথ্য, মুক্তিযুদ্ধ থেকে তুমি একটা প্রশ্ন, দুইটা প্রশ্ন অবশ্যই রাবির এই ইউনিটে কমন পাবা। সো এই টপিকটাকে মাস্ট করে ফেলো। পরবর্তী প্রশ্ন, আমি বারবার বলি পূর্ণরূপ থেকে রাবির এ ইউনিটে প্রশ্ন আসবে, এবং কোন পূর্ণরূপগুলো যেগুলো তথ্য প্রযুক্তি সংক্রান্ত সেগুলো বেশি আসবে। যেমন আরটিজিএস এর পূর্ণরূপ কি? রিয়েল টাইম গ্রস সেটেলমেন্ট, এটা কিন্তু আরটিজিএস এর পূর্ণরূপ। সো এই টাইপের ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, র্যাম, রোম, তারপর হচ্ছে সিপিইউ, ভাইরাস, পিসি ইত্যাদি যে বিষয়গুলো বা অন্যান্য এব্রিভিয়েশন, সেখান থেকে কিন্তু রাবি এই ইউনিটে প্রশ্ন কমন পড়ে। সো পূর্ণরূপ যারা পড়বা তারা এক নাম্বার কমন পাবা ইনশাল্লাহ। পরবর্তী প্রশ্ন, কত সালে Universal Declaration of Human Rights ঘোষিত হয়? উনিশশো আটচল্লিশ সালের কত ডিসেম্বর? দশ ডিসেম্বর। এই দশ ডিসেম্বরকে বলা হয় তোমার মানবাধিকার দিবস। এবং এই যে মানবাধিকার, যেটা জাতিসংঘ কর্তৃক একটা তোমার ইনিশিয়েটিভ ছিল, তো সেইটা উনিশশো আটচল্লিশের দশ ডিসেম্বর কিন্তু গৃহীত হয়। এটার যে ধারাগুলো রয়েছে সেখান থেকে প্রশ্ন আসে। সো এইটা আমরা একটু ভালো করে দেখলে কিন্তু হবে। তো এই টাইপের প্রশ্নগুলো তো জাতিসংঘ থেকে চলে এসেছে। এরপরে নিচের কোনটি কি স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয় কোনটি? এটা কিন্তু বিশ্বের বিশেষ অঞ্চল থেকে প্রশ্ন এসেছে, আমি বারবার বলি। স্ক্যান্ডিনেভিয়ান বা নর্ডিক দেশ কিন্তু রয়েছে পাঁচটি, F I N D S, F I N D S দিয়ে এটা মনে রাখা যায়, Finland, Iceland, Norway, Denmark, Sweden. এই পাঁচটা দেশে কিন্তু স্ক্যান্ডিনেভিয়ান দেশ, বিশেষ বিশেষ অঞ্চল। এগুলো উত্তর ইউরোপের শীত প্রধান দেশ, ঠিক আছে? তো এইগুলো বিশ্বের বিশেষ অঞ্চল থেকে এসেছে। সো এই দেশগুলোর বর্ণনা জানবা, কোনটার রাজধানী কি, কোনটার মুদ্রা কি, এদের মধ্যে কোনটা বড় কোনটা ছোট, এদের দেশভিত্তিক বিভিন্ন তথ্য রয়েছে, একটু আমাদের জানতে হবে। আমাদের পরবর্তী প্রশ্ন, ডাব্লিউ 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 বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের প্রতিষ্ঠাতাকে? তাহলে দেখাই যাচ্ছে তথ্য প্রযুক্তি থেকে প্রশ্ন আসে। টিম বার্নার্স লি এটা আসে। তোমার আসতে পারে যে টেসলার প্রতিষ্ঠাতাকে এই বছর আসতে পারে, বা নিউরোলিঙ্কের প্রতিষ্ঠাতাকে এটা আসতে পারে। হ্যাঁ, আবার এই টাইপের প্রশ্ন কিন্তু আসতে পারে। সো মাথায় রাখতে হবে আমাদের। তো এছাড়া বিল গেটস কোনটার আমরা জানি মাইক্রোসফটের, মার্ক জুকারবার্গ ফেসবুকের, স্টিভ জবস কিন্তু তোমরা জানো যে অ্যাপলের প্রতিষ্ঠাতা, আর টিম বার্নার্স লি কিন্তু এই ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের প্রতিষ্ঠাতা। সো এগুলো একটু আমাদের জানতে হবে। সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ জাতীয় সংসদের কততম নির্বাচন অনুষ্ঠিত হয়? সংসদ এবং সংবিধান থেকে প্রশ্ন আসে, আমি বারবার বলি, প্রশ্ন টপিক ধরাই দিই তোমাদেরকে। তো এটা কিন্তু লাস্ট যিনি ক্ষমতা ছিলেন শেখ হাসিনা, ওনার সংসদে নির্বাচনের কথা বলা হয়েছে। বর্তমানে এই জায়গায় চলে আসতে পারে অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে প্রশ্ন আসতে পারে, তাদের ইনিশিয়েটিভগুলো নিয়ে প্রশ্ন আসতে পারে, তাদের কারা কারা এই উপদেষ্টা রয়েছেন, কারা কোন পদে রয়েছেন প্রশ্ন আসতে পারে। তো একটু ভালো করে খেয়াল করবে, এটা সাম্প্রতিক থেকে প্রশ্ন আসবে এই জায়গায়। সুন্দরবনে বাংলাদেশ ও ভারতকে পৃথককারী নদী কোনটি? অবশ্যই হাড়িয়াভাঙ্গা নদী। ভারত ও বাংলাদেশকে পৃথক করেছে হাড়িয়াভাঙ্গা নদী, বাংলাদেশ ও মিয়ানমারকে পৃথক করেছে কিন্তু নাফ নদী। নদ নদী থেকে প্রশ্ন এসেছে। তাহলে নদ নদীর বিভিন্ন উৎপত্তি স্থল, বিভিন্ন মিলিত স্থল, কোন নদীর সাথে কোন নদীর কি, সবচেয়ে দীর্ঘতম নদী কি, বৃহত্তম নদী কি, বিভিন্ন নদীর পূর্ব নাম, নদীর তীরবর্তী জেলা, একটু ভালো করে পড়লে কিন্তু তোমরা প্রশ্ন কমন পাবা। এরপরে কে বঙ্গভঙ্গ ব্যবস্থা রহিত করে? এই যে বঙ্গভঙ্গ রয়েছে উনিশশো পাঁচ সালের ঘটনা আমরা জানি, তোমার দুইটা প্রদেশে ভাগ করা হয়। তো এইটা কে করেছেন, কে রহিত করেছেন? ব্রিটিশ পিরিয়ড থেকে এই প্রশ্নটা এসেছে। আমরা দেখি যে ব্রিটিশ আমলটা কিন্তু গুরুত্বপূর্ণ রাজশাহীর এই ইউনিটের জন্য। অবশ্যই লর্ড হার্ডিঞ্জ হবে এটা, হ্যাঁ, বঙ্গভঙ্গ রহিত করেছিলেন। এরপর কোন ব্যক্তি ইলিশ মাছের জিনোম আবিষ্কারের সঙ্গে জড়িত ছিলেন? এটা কিন্তু শামসুল আলম। অবশ্যই মাথায় রাখবা, আমাদের শিল্প এবং হচ্ছে সম্পদ টপিক থেকে প্রশ্ন আসে। তো সেই জায়গা থেকে একজন ব্যক্তির নাম আমরা বলতেই পারি ডক্টর মোবারক হোসেন, যিনি তাকে জুটম্যান বলা হয়। পাটের তিনি পলিথিন বানিয়েছেন, হেলমেট বানিয়েছেন, বিভিন্ন পাট দিয়ে তিনি কিন্তু বিভিন্ন কাজ করে থাকেন, চমকপ্রদ। তো ঢেউটিন বানিয়েছেন। তো এই ডক্টর মোবারক হোসেনটা একটু ভালো করে পড়বা তোমরা যদি কমন পেতে চাও, অথবা এই সম্পদ শিল্পের প্রত্যেকটা টপিক তোমরা কভার করবা। হ্যাঁ, আমাদের পরবর্তী প্রশ্ন, দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে জিডিপির প্রবৃদ্ধির হার কত ছিল? এটা কিন্তু আমাদের জাতীয় বাজেট থেকে এসেছে এবং অর্থনীতি টপিক থেকে এসেছে। গত গ্রুপ এ নাম্বার প্রশ্ন সলভ করতে গিয়ে আমরা দেখেছিলাম বেল আউট এই শব্দটা এসেছিল, যেটা অর্থনীতির টপিক, এটাও কিন্তু একটা অর্থনীতির টপিক। এটা ছিল এই তোমার পাঁচ দশমিক আট। বর্তমানে কিন্তু এটা চেঞ্জ হয়েছে, একটু আমরা একটু দেখে নিব আপডেট তথ্য থেকে। এরপরে injustice anywhere is a threat to justice everywhere, মানে কোথাও যদি অন্যায় হয় সেটা সব জায়গার জন্যই আসলে একটা থ্রেট। তো এই উক্তি থেকে কিন্তু প্রশ্ন আসে, আমরা বারবার বলছি। সো উক্তিগুলো পড়লে কিন্তু তুমি এক মার্ক কমন পেতে পারো রাবির ইউনিটে, মার্টিন লুথার কিং এর একটা উক্তি। হ্যাঁ, বুলজাই কোন খেলার সাথে জড়িত? গত আমরা দেখেছিলাম যে খেলা নিয়ে প্রশ্ন এসেছিল, তাই না? ক্রিকেট নিয়ে প্রশ্ন এসেছিল তোমার গ্রুপ এতে। তো গ্রুপ এই বিতে কিন্তু আবার এটা এসেছিল, এটা কিন্তু অবশ্যই হবে শুটিংয়ের সাথে। দাম দিয়ে কিনেছি বাংলা গানটির গীতিকার শুরু সুরকারকে আব্দুল লতিফ। মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন বা সাতচল্লিশ থেকে একাত্তর পড়লে তোমরা দুইটা প্রশ্ন কমন পাবা রাবির এ ইউনিটে। সো যাদের টার্গেট রাজশাহী, চট্টগ্রাম, গুচ্ছ, তারা মাত্র কয় টাকায়? পাঁচশো টাকায় পুরা প্রত্যেকটা টপিকের উপর ক্লাস, সাম্প্রতিকের ক্লাস, আন্তর্জাতিক বাংলাদেশ, প্রত্যেক টপিকের উপর এক্সাম, মডেল টেস্ট, এমনকি পরীক্ষার আগে একটা সিক্রেট সাজেশন দেখে দেখে কমন পড়বে, পেতে পারো মাত্র পাঁচশো টাকায়। রাবির জিকে নিয়ে নো প্যারা, চবির জিকে নিয়ে নো প্যারা। গত বছর আমার রাবি চবি থেকে কয়টা প্রশ্ন কমন পড়ছে জাস্ট এইটা আমার nabil gk ফেসবুক পেজে গেলেই দেখবা। সো যারা পাঁচশো টাকায় রাবি চবি গুচ্ছের জিকের বান্ডেল কোর্সটা কিনতে চাও, শীঘ্রই ক্লাস শুরু হবে। তোমরা just zero one seven three double seven six seven four two one এই নাম্বারে বিকাশে অথবা নগদে পাঁচশো টাকা নিজে পাঠালে সেন্ড মানি, দোকান থেকে পাঠালে ক্যাশ ইন করে জাস্ট টাকাটাকে পাঠাবা এই নাম্বারে zero one seven three double seven six seven four two one. টাকা পাঠানোর পর কী করবা, আমার nabil gk ফেসবুক পেজে একটা মেসেজ দিয়ে বলবা আমি টাকা পাঠাইছি, পুরো নাম্বারটা দেবা, যে নাম্বারতে টাকা পাঠিয়েছো, বা স্ক্রিনশট দিবা, ট্রানজ্যাকশন আইডিটা দিবা, তোমাকে যুক্ত করে দেওয়া হবে। সো কেউ মিস করো না। আর এই ভিডিওতে একটা রিয়েক্ট দিয়ে নিজের টাইম লাইনে শেয়ার করে রাখো, এই বিশ্লেষণগুলো থেকেও হয়তো তোমাদের প্রশ্ন কমন পড়ে যেতে পারে, পরীক্ষার আগে একবার দেখে নিলাম। দেখা হবে পরবর্তীতে রাবির আরও প্রশ্ন সলভ নিয়ে, চবির প্রশ্ন সলভ নিয়ে, গুচ্ছের প্রশ্ন সলভ নিয়ে। Nabil Hasan Official এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, আর nabil gk ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।